দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 26 সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সাফল্য বয়ে আনতে পারে, সহকর্মীদের সহযোগিতা পাবেন, আর্থিক দিক মোটামুটি স্থিতিশীল থাকবে, প্রেমে ভুল বোঝাবুঝি এড়াতে কথাবার্তায় সতর্ক থাকুন। বৃষ রাশি, অপ্রত্যাশিত কিছু লাভ হতে পারে, পারিবারিক কাজে ব্যস্ত থাকতে হবে, শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল, ভ্রমণে গেলে সতর্ক থাকুন। মিথুন রাশি, যোগাযোগের ক্ষেত্রে সাফল্য আসবে, নতুন পরিচয় ভবিষ্যতে উপকারে আসতে পারে, আত্মবিশ্বাস বাড়বে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। কর্কট রাশি, মানসিক অস্থিরতা কাটাতে ধ্যান বা প্রার্থনা কাজে আসবে, প্রেমের সম্পর্কে অগ্রগতি হতে পারে, আর্থিক দিক স্বাভাবিক থাকবে। সিংহ রাশি, বন্ধুদের সহযোগিতা পেতে পারেন, আজ নতুন কোনো কাজ শুরু করার জন্য শুভ দিন, স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখুন, বিশেষ করে সর্দি কাশিতে সতর্ক থাকুন। কন্যা রাশি, আজকের দিন কিছুটা ব্যস্ততায় কাটবে, কাজে ভুল হওয়ার সম্ভাবনা আছে, তাই মনোযোগ ধরে রাখুন, ভ্রমণ আনন্দদায়ক হবে, দাম্পত্য জীবনে ছোটোখাটো মনোমালিন্য দেখা দিতে পারে। তুলা রাশি, আর্থিক উন্নতির সুযোগ মিলবে, পারিবারিক জীবনে আনন্দ আসতে পারে, নতুন বিনিয়োগে লাভ হতে পারে, স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, তবে সাফল্য আসবে, আজ সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগের বশবর্তী হবেন না, প্রিয়জনের সাথে সম্পর্ক আরও গভীর হতে পারে। ধনুরাশি, ভ্রমণ শুভ হতে পারে, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে, আজকের দিন পড়াশোনায় মনোযোগী হতে সুবিধা হবে, অর্থনৈতিক বিষয়ে সতর্ক থাকতে হবে। মকর রাশি, আজ আর্থিক উন্নতির সম্ভাবনা আছে, ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ, পরিবারের জন্য কিছু ব্যয় হতে পারে, স্বাস্থ্য নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না। কুম্ভ রাশি, আজকের দিনটি মিশ্র ফল দেবে, একাধিক কর্মক্ষেত্রে সাফল্য, অন্যদিকে পারিবারিক দুশ্চিন্তা হতে পারে, ধৈর্য ধরলে সমস্যা কেটে যাবে। মীন রাশি, আজ সৃজনশীল কাজে মন বসবে, প্রেমে ইতিবাচক খবর আসতে পারে, আয় রোজগারের নতুন সুযোগ আসতে পারে, ভ্রমণে আনন্দ পাবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল 3টায়। শুভ বিদায়।